কে এটা ফেলে গেল? দেখি তো টাকা পয়সা আছে কিনা। আরে এত টাকা! যাই হোক, ভালোই তো হলো। বাজারে যাইতেছিলাম, এবার অনেক খরচা কিনবো।
ভাই ভাই একটা কথা ছিল ভাই, আপনি রাস্তা দিয়ে আসার সময় একটা মানিব্যাগ পাইছেন? ভাই আমার মা অনেক অসুস্থ, ডাক্তারের কাছে ওষুধ আনতে গিয়ে দেখি আমার পকেটে মানিব্যাগটা নাই। এখন কি ভাই আপনি মানিব্যাগটা পাইছেন?
এই টাকাটার আসল মালিক তো আমি না, আমার কি এই টাকাটা নেওয়া ঠিক হবে? জি ভাই, আমি পেয়েছি। এই নেন ভাই আপনার মানি ব্যাগটা, দেখেন তো সব কিছু ঠিকঠাক আছে কিনা।
ভাই আর দেখতে হবে না, আপনি যে মানিব্যাগটা পাই আমাকে দিছেন তাতে আমি অনেক খুশি ভাই। আচ্ছা আপনাকে অনেক ধন্যবাদ, আমি এখন যাই।